এসসি এসটি ওবিসিদের মেয়েদের যার সঙ্গে বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের ঔরস করতে হবে, তাই তো? তাহলে রেপটা হচ্ছে আরএসএসদের নীতিগত টাকা নেয় বা হিন্দুত্ববাদীদের কাছে টাকা নেয়। সংগঠনের যে প্রধান গোবিন্দ প্রামাণিক, সে বলছে যে ইন্ডিয়া শুভেন্দু অধিকারীরা এতটাই আর প্লাস ফার প্লাস এইসব গদি মিডিয়াগুলো বাংলাদেশের হিন্দু নিধন নিধন করলো, তিলোত্তমার ঘটনা ঘটে গেল, ওটা চুপ করে গেল। অর্থাৎ তিলোত্তমা ঘটনা, তিলোত্তমার খুন হওয়ার পর থেকে অটোমেটিকলি বোধহয় বাংলাদেশের মুসলমানরা ভালো। এই জাতিকে যদি ক্ষতি করার চেষ্টা করেন আমরা আপনাদেরকে বর্ডার পার করে দিয়ে আসবো।
আমাদের দেশে উত্তরপ্রদেশ একটি রাজ্য, সেই জায়গায় রাম মন্দিরে কুড়ি বছরের সাফাই কর্মীকে ধর্ষণ হচ্ছে। উত্তরপ্রদেশে আইটিআই ছাত্রীকে ধর্ষণ করেছে বিজেপি আইটিআই সেলের ছাত্ররা। সেই খবরগুলো আমাদের দেখানো হচ্ছে না, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কিছু চ্যানেল রয়েছে তারা বাংলাদেশ নিয়ে এমন অঙ্গি ভঙ্গি করে, মনে হয় ইচ্ছা করে যে এক্ষুনি বর্ডার পার হয়ে ওরা বাংলাদেশে চলে যাবে। কি বলবেন?
দেখুন, এই যে গদি মিডিয়া যেটাকে বলতে চাইছেন, আসলে এরা আরএসএস বিজেপির কাছে টাকা নেয় বা হিন্দুত্ববাদীদের কাছে টাকা নেয়। এখন আরএসএস বিজেপি বা এই আরএসএসের অন্যতম সরসরঙ্গ চালক গোলওয়ালকার উনিশশো উনসত্তর সালে গুজরাট ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, মূলনিবাসী মানুষ বা এসসি এসটি ওবিসিদের মেয়েদের যার সঙ্গে বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের ঔরসজাত। তো এই কোনো একটা হাড়ি বাগদি কেমন বা সাধারণ মানুষ মায়ুষ্য সদ্গোপ কারো বাড়িতে যদি একটা বামুন গিয়ে বলে তোমার মেয়েকে সঙ্গে আমি শুভ, তাহলে তো শুনবে না, তাহলে তাকে তো রেপ করতে হবে, তাই তো? তাহলে রেপটা হচ্ছে আরএসএসদের নীতিগত, আদর্শগত। ফলে ওদের মুখ দিয়ে রেপের বিরুদ্ধে কোনো কথা অন্তত মানিক ফকির শুনবে না। কিন্তু ঘটনা হচ্ছে যে পাঁচ তারিখে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়, তারপরে বিজেপি আরএসএস এমনভাবে বাংলাদেশে হিন্দু নিধন হিন্দু নিধন চাঙ্গা করে দেয়। শুভেন্দু অধিকারী বলে এক কোটি মানুষ ওপার থেকে এখানে আসবে, তাদেরকে আমরা নিতে প্রস্তুত, আপনারাও প্রস্তুত হন, ভালো কথা। এবং এই এক কোটি মানুষের মধ্যে কিছু মানুষ যখন বর্ডার বর্ডারে এসে দাঁড়িয়ে থাকলো জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, তখন ওখানকার একজন লোক, ওদের ওখানকার যে হিন্দু সংগঠনের যে প্রধান গোবিন্দ প্রামাণিক, সে বলছে যে ইন্ডিয়া শুভেন্দু অধিকারীরা এতটাই বদমাইশ, অমানবিক যে লোকগুলো যে বর্ডারে দাঁড়িয়ে থাকলো তিন দিন ধরে একটু বিস্কুটও ছুঁড়ে দিল না। অর্থাৎ তারা তখন বাধ্য হয়ে নিজের বাড়ি চলে গেল, মুসলমানরা তখন ভালো হয়ে গেল, আর মুসলমানরা কোনো অত্যাচার করেনি। আপনি হিসাব করে দেখুন, পাঁচ তারিখ গণ অভ্যুত্থান, ছ তারিখ সাত তারিখ থেকে ব্যাপক পরিমাণে এই আর প্লাস ফার প্লাস এইসব গদি মিডিয়াগুলো বাংলাদেশের হিন্দু নিধন নিধন করলো। যেই তিলোত্তমার ঘটনা ঘটে গেল ওটা চুপ করে গেল। অর্থাৎ তিলোত্তমা ঘটনা, তিলোত্তমার খুন হওয়ার পর থেকে অটোমেটিকলি বোধহয় বাংলাদেশের মুসলমানরা ভালো হয়ে গেল, তারা আর অত্যাচার করতে করলো না। আসল গল্পটা তা নয়, গল্পটা হচ্ছে এই যে এখন আর প্লাসের ময়ূখ রঞ্জন থেকে শুরু করে সবাই মিলে যে বলছে যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, দেখুন বাংলাদেশের উপর হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক বলাটা আমার ভুল। ইন্ডিয়াতে মুসলমানদের উপর, সংখ্যালঘুদের উপর হচ্ছে, তাহলে ইন্ডিয়ার মানুষ ইন্ডিয়া বুঝবে, বাংলাদেশের মানুষ বাংলাদেশ বুঝবে, তাই তো? তার কারণ আমাদের তো আর কিছু করার নয়। যে মানুষটার উপর অত্যাচার করছে তাদের লড়াই করতে হবে, তাদের মাটিকে রক্ষা করতে হবে। পালিয়ে আসাটা তো সলিউশন হতে পারে না। এখন ঘটনা হচ্ছে যে এই যে হিন্দুত্ববাদীদের, এই যে বাংলাদেশে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন বলছে, এর ফলে গতকালকের আমার একটা ভিডিওতে বলেছি কল্যাণীর একটা ব্লকে সাতশো পরিবার বাংলাদেশ থেকে চলে এসছে।
সাতশো।
হ্যাঁ, এরকমভাবে লক্ষ লক্ষ মানুষ বাংলায় ঢুকে পড়ছে। কেন ঢুকে পড়ছে? আসলে তারা বোকা, সহজ সরল বাঙালি, তারা ভাবছে ইন্ডিয়া খুব ভালো এবং ইন্ডিয়াকে ওদেরকে ডেকে পাঠাচ্ছে। যদি শুভেন্দু অধিকারী নয়, নরেন্দ্র মোদীর বাবা একটা হয়, নরেন্দ্র মোদী যদি একটা বাবার ছেলে হয়, একটা বাবার ছেলে তো উনি নাও হতে পারেন, কারণ ওনারা তো ওই গোলওয়ালকারের ওই থিওরি অনুযায়ী সন্তান। যাই হোক, তাহলে যদি একটু বিন্দুমাত্র তাদের যদি বাংলাদেশের হিন্দুদের প্রতি তার দরদ থাকে, তাহলে বর্ডার স্লিপ দেওয়ার ব্যবস্থা করো, আইন মাফিক মানুষগুলোকে আনার ব্যবস্থা করো, তাহলে ভিসাটাকে বাতিল না করে দিয়ে ভিসা চালু করো।
ওটা শুভেন্দু বলুক না
ভিসা বাতিল করার মানে কি? ভিসা বাতিল করার মানে হচ্ছে ওই গর্তের মধ্যে সাপ আছে, গর্তের মধ্যে ধোঁয়া দিয়ে দিয়েছে, এবার সাপটা তো বেরিয়ে আসবে, এবার ধোঁয়া দিচ্ছে। এবার যার পাসপোর্ট ভিসা আছে সে যদি পাসপোর্ট ভিসা নিয়ে আসে তাহলে তো ইলিগাল নয়, লিগাল। তাহলে তার ভিসাটা বন্ধ করে দিয়েছে যাতে ইলিগালি সে ঢুকতে পারে। তাহলে যারা ঢুকছে, যে মানুষগুলো, তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী। তারা সবাই তাদেরকে দিয়ে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ ধ্বংস করবে, বাঙালি জাতিসত্তা ধ্বংস করবে, বিজেপিকে জেতাবে, জিতিয়ে দিয়ে তাদের ইলিগাল মাইগ্রেন্ট করবে। আর একটা জিনিস আমি বলি, এই যে এইটা দেখছেন, এটা জাস্টিস অমৃতা সিনহার একটি ভার্ডিক্ট। এই দেখুন একটা বিখ্যাত ভার্ডিক্ট জাস্টিস অমৃতা সিনহা, দেখতে পাচ্ছেন? এই ভার্ডিক্ট, এই ভার্ডিক্ট থেকে মহামান্য আদালত বলছে, আদালতের কথা অনুযায়ী এটা থেকে যে সারমর্ম সেটা নিয়ে আমি পরে ডিটেলস বলবো, কিন্তু এখন যেটা সারমর্ম সেটা হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে, উনিশশো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে যে সমস্ত উদ্বাস্তু হিন্দুরা ভারতবর্ষে এসেছিলেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পরে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা ভারতে এসেছিলেন, সিপিএমের কথাই ফিরে যায়নি।
তারা আছেন
সিপিএম সাতাত্তরে এসছে, সেই সময় ওদের একাত্তরের ওই সময় ওদের পার্টি সংগঠন ছিল, যারা ফিরে যায়নি আইনের চোখে তারা অবৈধ অনুপ্রবেশকারী।
এই মানুষগুলোকে Aadhaar card, voter card, PAN card বাতিল করার কাজ শুরু হয়ে গেছে। জাস্টিস অমৃতা সিনহার এই ভার্ডিক্ট আমরা আমি আরও কোনো কোনো চ্যানেল দেখি, চ্যানেলে দেখিয়েছি, আপনাদেরও দেখাবো। ফলে আগে প্রথমে ময়ূখ রঞ্জনের মতো, ময়ূখ রঞ্জনের বাবা এসছে একাত্তর সালের পরে, ও হলো একদম মানে দা একে তো অনুপ্রবেশকারী, তাতে আবার দালাল, অনুপ্রবেশকারী আবার হিন্দুত্ববাদীদের দালাল, এবং ও নিজে মরবে দেখে সবাইকে মারতে চাইছে। বাংলাদেশ থেকে একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে যারা ঢুকেছেন, কারণ একাত্তর সালের উনতিরিশে নভেম্বর ভারত সরকার, ইন্দিরা গান্ধী সরকারের সার্কুলার, যারা ঢুকেছে তারা আন্তর্জাতিক আইনের শরণার্থী, তারা কোনোদিনই তারা কোনোদিনই ভারতে নাগরিকত্বের আবেদন করতে পারবে না, তারা ফিরে যাবে। ফলত একাত্তরের পরে যারা এসছে তাদের মাইগ্রেশন বন্ধ করে দিয়েছে ভারত সরকার। মিনিস্ট্রি অফ হোম মাইগ্রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে, ministry of home F R R O department প্রায় বাংলাদেশের জন্য বন্ধ করে দিয়েছে। একটা লোক তখনই নাগরিকত্ব পেতে পারে যে পাসপোর্ট ভিসা নিয়ে আসবে, এসে এফ আর আর ওতে নিজের নামটা রেজিস্ট্রি করবে, তার বারো বছর পরে নাগরিকত্ব পাবে। কিন্তু সিপিএম কি করেছে, টাকা নিয়ে এবং ভোটের লোভে যে এসছে বাংলাদেশ থেকে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি গ্র্যাজুয়েট হয়ে এসছে, আর আমার এই পাড়ের গরিব মানুষরা তারা কোনো রকমে কোনো রকমে ছেলেকে লোকের বাড়িতে কাজ করে রিক্সা চালিয়ে চাষবাস করে ছেলেকে বিএ পাস করিয়েছে, ছেলে চাকরি পায়নি, ছেলে কিন্তু ওই বাবুদের বাড়িতে কাজ করছে। বাবু কারা? বাবু হলো ওই বাংলাদেশ থেকে এসেছিল, ইল্লিগাল মাইগ্রেন্ট। আমার শুনতে খারাপ লাগছে, কারণ যেহেতু এত চেষ্টা করার পরও এরা বাঁচছে না, এরা এরা আন্দোলন করছে না, তো তীব্রভাবে এদের আক্রমণ করব, এদের তীব্রভাবে আক্রমণ করব। এই ইল্লিগাল মাইগ্রেন্টরা যারা যারা জাস্টিস আন্দোলনের মিছিলে দাঁড়িয়েছিল, এরা চাকরিগুলো সব নিয়ে নিয়েছে।
স্যার একটা প্রশ্ন করব,
এই তো জাস্টিস অমৃতা সেনের এতে এখন সব ধরা পড়ছে, প্রত্যেকটা জনা ধরা পড়বে, জমি জায়গা বাড়িঘর সব চলে যাবে। বলুন প্রশ্ন।
যারা বাংলাদেশ থেকে আসবে বলে আসবো আসবো ভাবছেন, এই শুভেন্দু অধিকারী যে চুলকানি দিয়েছে, পাউডার দিয়ে চুল করছে যে যাবো এক কোটি লোককে শুভেন্দু জায়গা দেবে বলেছে, যারা বাংলাদেশের হিন্দু ভাইরা যারা বলছে যে ভারতবর্ষে গেলে ওটা আমার দেশ, ওখানে গেলে ভালো হবে, তাদেরকে কি বলবেন?
দেখুন, যারা চলে এসছে, এই যে অসংখ্য চলে এসছে, আমার কাছেই একটা খবর, উনচল্লিশ লাখ লাখ টাকা দিয়ে একজন জমি কিনেছে, আমার এক আমাদের একটা দামাল বাংলার ছেলের কাছে এসেছিলো কল্যাণীতে। তো সে বলছে তোমার কোনো কাগজ নেই, ও বলছে কাগজ দরকার নেই, কাকে ফিট করে এনেছে, সে বলেছে রেজিস্ট্রি হয়ে যাবে। আমাদের ছেলেরা তাদের আইন কানুন কাগজপত্র দেখাচ্ছে, এইসব কাগজ দেখাচ্ছে, তারা বলছে ওখানেও মরে যেতাম, এখানে নাই দাস হবো। এগুলো আবেগের কথা। আমি তাদের উদ্দেশ্য বলবো, এখন যদি তারা পালিয়ে যেতে চায়, পালিয়ে যেতে পারে, কারণ বর্ডার দিয়ে আর পালাতে পারবে না, হয়তো তাদেরকে গুলি করে দেবে, কারণ ঢোকানোর জন্য বর্ডারটা কায়দা করে খুলে দিয়েছিল। কিন্তু এখন যদি তারা ধরা পড়ে, এখন যদি তারা ধরা পড়ে, ভালো করে বুঝে নাও, যারা এসছে, এখন যদি তারা পুলিশের কাছে গিয়ে স্যারেন্ডার করে থানায়, তাহলে তাদের প্রাণটা বেঁচে যাবে। কেন না এক বছর দেড় বছর কেসটা চলবে, জেলখানায় খাবে দাবে, পুশব্যাক করে দেবে, দিয়ে আরব দুনিয়ায় যেমন হয় ফেরত পাঠিয়ে দেবে, তারা বাংলাদেশ চলে যাবে। কিন্তু তা যদি না করে, এক বছর দু বছর তিন বছর পর বাংলাদেশ অস্বীকার করবে, বাংলাদেশ বলবে আমাদের লোক নয়, আর ভারত সরকারের আইন অনুযায়ী তাদের ছাড়তে পারে না, তাহলে তারা জেলখানায় থাকবে। আদানি আম্বানির মতো বিভিন্ন কোম্পানি কন্ট্রাক্ট দিবে, যেটা চলছে পশ্চিম ভারতবর্ষে, সেই কন্ট্রাক্টে তারা বন্ডেড লেবার হবে। তাই এখনও আমি আপনার চ্যানেলের মধ্যে দিয়ে বলছি, যে সমস্ত উদ্বাস্তু ভাইরা একাত্তরের পরে এসছেন, ভয়টা কিন্তু আটচল্লিশের পরে আসাও, একাত্তরের পরে যারা এসছেন তারা যদি এখনও সচেতন না হন, আমি বলে দিচ্ছি, আমাকে ফোন করবেন nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. আমার অর্গানাইজেশন দামাল bangla, আমার নাম মানিক ফকির। আমি কাগজপত্র দিয়ে দেবো, আপনারা সাবধান হন, বাঁচুন, বাঁচার চেষ্টা করুন। যদি এর পরও যদি আপনারা বাঙালিকে ধ্বংস করতে চান, আমরা মারতে মারতে বর্ডার পেরিয়ে দেবো, পার করে দেবো। সে আপনি আইএস হন, আইপিএস হন, ডব্লিউবিসিএস হন, যাই হন, যদি, কারণ আইনের চোখে আপনারা শেষ হয়ে গেছেন, আপনাদের বাঁচানোর জন্য আমরা লড়াই করছি, আইনগুলো আমরা দিয়ে দেবো। সাবধান হন, আন্দোলন যদি না করেন আমাদের bangla.